মালদা জেলাকে আবারও গর্বিত করে তুলল অমিত কুমার ঘোষ। পেশায় একজন সাধারণ সিভিক ভলেন্টিয়ার অমিত প্রমাণ করে দেখালো মানুষের ইচ্ছে থাকলে সাধারণ অবস্থাতে থেকেও অনেক কিছু করা যায়, মাথা উঁচু করে বাঁচা যায়। নিজে যেমন মাথা উঁচু করে বাঁচা যায়, ঠিক তেমনি অন্যের মাথাকে উঁচু করে বাঁচতে শেখানো যায়, যার প্রকৃষ্ট জলজান্ত উদাহরণ হলো মালদা জেলার মাধবনগরের taekwondo black belt holder Amit Kumar Ghosh. কলকাতার সায়েন্স সিটিতে আন্তর্জাতিকভাবে পশ্চিমবঙ্গ থেকে একজন সফল ট্রেনার হিসেবে বা সফল প্রশিক্ষক হিসেবে অমিত কুমার ঘোষকে বেছে নিয়েছেন আন্তর্জাতিক টেকুন্ডু অ্যাসোসিয়েশন। আজ উনাকে সায়েন্স সিটির মঞ্চে Certificate of Achievement Adult Excellent Award 2024 দেওয়া হয়েছে। অত্যন্ত বিনম্র বিনয়ী অমিত সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে জানিয়েছেন, এই পুরস্কার পেয়ে পশ্চিমবঙ্গ থেকে তাকে নির্বাচিত করার জন্য অমিতের খুব ভালো লেগেছে। ইতিপূর্বে অমিত আরও অনেক পুরস্কার লাভ করেছে, যেগুলো আমরা আজ আপনাদের সামনে তুলে ধরছি। বিগত 4 মে 2024 বাচ্চাদের সুন্দরভাবে স্কিল ডেভেলপমেন্টের জন্য তাকে ভারতীয় সর্বশ্রেষ্ঠ সম্মান প্রদান করা হয়। সংবাদ মাধ্যমের পক্ষ থেকে অবশ্যই আমরা আরও আরও সাফল্য কামনা করি অমিতের। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আশা করব অমিতের এই কর্মঠ নিয়মানুবর্তিতা তার সাফল্যের আগামী দিনে আরও উজ্জ্বল হয়ে উঠুক।
আমাকে তো খুবই ভালো লাগছে, দারুণ, মানে আমি খুব খুশি হয়েছি যে অ্যাওয়ার্ডের জন্য আমাকে পছন্দ করেছে ওরা, যে আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। আর টাইকোয়ান্ডো করিয়ে আজকে আমি অনেক নাম ডাক করেছি, তার জন্য এরা আমাকে পুরস্কৃত করেছে। এবং আমি টাইকোয়ান্ডো করতে চাইছি, কারণ বিশেষ করে যে ছেলেরা মেয়েরা যাতে ভালো করে শিখুক, আর বিশেষ করে মেয়েরা যাতে শিখুক, মেয়েরা শিখে যাতে ওদের আত্মরক্ষা নিজেরা করতে পারে, তার জন্য খুবই ভালো জিনিস এটা। আর শরীরের পক্ষেও ভালো, শরীর ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্য টাইকোয়ান্ডো সকলকেই করা দরকার, উচিত।
আপনার নাম?
আমার নাম অমিত কুমার ঘোষ।